নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো Bhalobeshe Rannaghore তোমাদের আরেকবার স্বাগত। নিয়ে আসলাম দুই বাংলার একটা হারিয়ে যাওয়া রেসিপি। এটা হচ্ছে গোয়ালন্দ স্টীমার চিকেন কারি, তারই রেসিপি দেবো আজকে। তবে তার আগে বলে রাখি, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি বা ফেসবুক পেজ যারা ফলো করনি, তারা প্লিজ আমার চ্যানেল ও পেজটাকে ফলো করো বা সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও। আর আমার ভিডিওগুলো যদি পছন্দ হয় তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। তো তোমরা চিকেন তো দেখেই নিয়েছো, এখানে 1 কিলোর অনুপাতে সব দেবো। তো এই গোয়ালন্দ চিকেন কারির একটা ইতিহাস আছে। দুই বাংলার সংযোগকারী রেল যখন চালু হয়েছিল স্বাধীনতার সময়, স্বাধীনতার আগে আর কি, তখন এই গোয়ালন্দ ফেরিঘাটে যারা মাঝি ছিল তারা এই যাত্রীদের জন্য এই চিকেনের ডিশটা বানাতো, আর তার সুগন্ধ ছড়িয়ে পড়তো সমস্ত নদী পাড়ে বা ঘাটের আশেপাশে। পরবর্তীকালে সেটাই আর কি রেসিপি হয়ে যায়। তো এটাই আর কি আজকের আমি তোমাদের দেব। তার জন্য এই যে কোচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে 1 কিলোর অনুপাতেই সব দিচ্ছি। এখানে আমি মোটামুটি 5টা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এটাকে ভালো করে কুচিয়ে বা চটকে নিতে হবে যাতে সব পেঁয়াজগুলো ছেড়ে যায়। তার সঙ্গে জল ঝরানো ধোয়া চিকেনগুলো দিয়ে দেবো, দিয়ে এর সাথে ভালো করে মেখে নিতে হবে। আর অ্যাকচুয়ালি এই মশলাটা, এর সাথে যে মশলাগুলো দেওয়া হতো সেগুলো স্টিমারের মধ্যে যেরকম পারতো আর কি, আদা রসুনগুলো ছেঁচেই দেওয়া হতো। তো আমি এখানে একটু বেটে নিয়েছি, সঙ্গে আলুও দিয়ে দিয়েছি, 4টে ছোট সাইজের আলু গোটাই দিয়েছি। সঙ্গে দিয়ে দেবো এখানে সর্ষের তেল, আদা বাটা, রসুন বাটা, আর দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। এবার এই মাখাটা আর কি খুব ভাইটাল, আর ম্যারিনেশনটা খুব ভাইটাল। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। তো দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে নিতে হবে। এটাই এই রেসিপির মূল কায়দা আর কি। তো সঙ্গে তেজপাতাও দিয়ে দিলাম। দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখানে চিড়ে দেবো, কারণ ওনরা আর কি ছেঁচে দিত, ছেঁচে মানে মেখে দিত, তা হাত জ্বালা করবে বলে আমি চিড়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি গোলমরিচ একটু, আর চিংড়ি মাছটা এখানে পেস্ট করে দিতে হবে, তা আমি ব্লেন্ড করে দিলাম, ছাড়িয়ে নিয়ে ব্লেন্ড করে। এবার লঙ্কা দিয়েছি যেহেতু, এই যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি এখানে।
পেস্ট করে, যেহেতু লঙ্কা দিয়েছি, গোলমরিচ আছে, হাত জ্বালা করবে, সেই জন্য আবার আমি এই কাজটা, ডিফিকাল্ট কাজগুলো আমার বউকে দিয়েই করাই। তো এখানে বউকে দিয়েই এটা মাখাচ্ছি ভালো করে। মাখা হয়ে গেলে এটা কমপক্ষে 2 ঘন্টা ম্যারিনেশন করে নিতে হবে। তো যাই হোক, এবার একটু তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে ওর মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। এখানে 2-3টা গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, সঙ্গে দিচ্ছি একটু গোটা জিরে। এটা ফোড়ন দিয়ে তেলটা বেশি গরম যাতে না হয়ে যায়, তাহলে মশলাগুলো পুড়ে যাবে ফোড়নটা। সঙ্গে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে এই যে 2 ঘন্টা হয়ে গেছে, এবার চিকেনটা এর মধ্যে কষতে বসিয়ে দেবো। দিয়ে উপর থেকে এই মশলাটা যেটা ফোড়ন দিয়েছিলাম তেলটা, সেটা দিয়ে দেবো। এবার একটু ওই পাত্রেই একটু গরম জল বসিয়ে দিচ্ছি, কারণ গরম জলই লাগবে এই রেসিপিটার জন্য। আর এবার এটা মিডিয়াম আঁচে বসিয়ে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তার জন্য ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট এইভাবে ঢাকা দিয়ে কষিয়ে নেব। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, যেহেতু চিংড়ি মাছ বাটা আছে, তলায় যাতে লেগে না যায় বা পুড়ে না যায়, সেই জন্য মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। আর এইভাবে ঢেকে ঢেকেই কষিয়ে নেব তেল রিলিজ করা পর্যন্ত। তো আরও একবার নেড়ে দিচ্ছি, যে চিকেনের ময়েশ্চার সব ছাড়া শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এইভাবে 2 থেকে 3 বার নেড়ে দিতে হবে। এদিকে জলটাও গরম হয়ে গেছে, জলটা ফুটে গেছে। আর এটাও দেখে নিই কী অবস্থা, প্রায় হয়ে এসছে। তো এই যে দেখতে পাচ্ছ, তা আরেকটুখানি হবে, এখনও তেলটা ভালোভাবে রিলিজ হয়নি। তো এই যে এবার দেখতে পাচ্ছ একদম তেল ছাড়া শুরু হয়ে গেছে মাংস থেকে বা মশলা থেকে। এবার এতে এই গরম জলটা অ্যাড করে দেবো। গরম জলটা অ্যাড করে দেওয়ার পর 7 থেকে 8 মিনিট এইভাবে ঢেকেই রান্না করে নেব।
তো এই ছিল আমার গোয়ালন্দ স্টীমার চিকেন কারির রেসিপি। আশা করি এটা তোমাদের ভালো লেগেছে। আর এটা তোমরা অনায়াসেই ভাতের সঙ্গে খেতে পারো, রুটি দিয়েও এটা খেতে পারো, খুবই মজাদার লাগে। তো এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বা ফেসবুক পেজটাকে ফলো করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দিও। আর অবশ্যই তোমাদের কেমন লাগছে আমার রেসিপিগুলো এটা কমেন্ট করে জানাতে ভুলবে না। Bhalobeshe Rannaghore সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী দিন নতুন কোনো রেসিপি।